Paris অলিম্পিক্সে বক্সিং বিভাগে পদক নিশ্চিত করে ফেললেন আলজেরিয়ার বক্সার imane khelif. শনিবার মহিলাদের ছেষট্টি কেজি বিভাগের বক্সিং এর কোয়ার্টার ফাইনালে জয়ী হলেন তিনি। হাঙ্গেরির অ্যানা হামোরিকে পাঁচ শূন্য পয়েন্টে হারিয়ে সেমিফাইনালে পৌঁছান imane khelif, আর তারপরেই কেঁদে ফেললেন তিনি। চলতি অলিম্পিক্সে তার প্রতিপক্ষ হিসেবে রিংয়ে ছিলেন ইতালির বক্সার angela carini. খেলা চলাকালীন ইমানের দুটি পাঞ্চ লাগে কারিনির নাকে, রক্ত বের হতে থাকে। সন্দেহ করা হয়েছিল নাক ভেঙে গিয়েছে। এই ঘটনার পরই প্রতিযোগিতা থেকে নাম তুলে নেন কারিনি। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইমানে খেলিফের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তার অভিযোগ, imane khelif জিনগতভাবে পুরুষ এবং রূপান্তরকামী। অন্যদিকে দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক বক্সিং অ্যাসোসিয়েশনের তরফে আয়োজন করা হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেখানেও সোনার পদকের ম্যাচ থেকে ইমানে খেলিফকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, যদিও প্যারিস অলিম্পিক্সে অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন তিনি। এদিকে কোয়ার্টার ফাইনালে জিতে আবেগতাড়িত হয়ে পড়েন ইমানে, তার চোখে জল দেখা যায়। সঙ্গে ছিলেন তার কোচ। তিনি চিৎকার করে বলতে থাকেন ইমানেকে মানসিকভাবে অত্যাচার করা হয়েছিল। এর সঙ্গে আলজেরিয়ার দীর্ঘায়ু কামনা করেন তিনি। এদিকে সেমিফাইনালে পৌঁছে ব্রোঞ্জ নিশ্চিত করলেন imane khelif. শনিবার খেলা শুরুর থেকেই, অর্থাৎ প্রথম রাউন্ড থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে পাওয়া গিয়েছিল ইমানেকে। যদিও খেলার মাঝেই প্রতিপক্ষ অ্যানা হামেরির একটি জ্যাব তার নাকে আঘাত করে, যদিও তাতে দমে যাননি আলজেরিয়ান বক্সার। বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না খেলিফের। প্রথম রাউন্ডে তার একটি পাঞ্চ অ্যানা হামরির মাথার পিছনে লাগে। সে সময় তাকে সতর্ক করে দেন রেফারি। তবে দ্বিতীয় রাউন্ড থেকে সেরকম কোনো অঘটন ঘটেনি। যদিও বিশ্বজুড়ে ইমানিকে নিয়ে আলোচনা তো চলছেই, তার বিরুদ্ধে যে লিঙ্গ বিতর্ক উঠেছে তাতে আমল না দিয়ে তার পাশে দাঁড়িয়েছে আরব দুনিয়া।